এই মুহূর্তের খবর, জমি বিবাদকে কেন্দ্র করে উত্তেজনা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভগবানগোলা থানার অন্তর্গত কুঠিবাড়ি বাগান সংলগ্ন এলাকায়। মূলত জানা যায়, ফাতেমা খাতুনের বাড়িতে আজ রাজমিস্ত্রি নিয়ে কাজ চলছিল, আর এই নিয়েই বিবাদ। জানা যায়, পার্শ্ববর্তী একটি জমি কয়েক বছর আগে নিয়েছিলেন রুহুল আমিন। তবে জমিটা যখন নেয়, ফাতেমা বিবির বাইরের দিকের কোনো অংশে ছাড়া নেই জমি। এই নিয়ে ফাতেমা বিবির নামে থানায় একটি কমপ্লেন করে রুহুল আমিন। পাশাপাশি ফাতেমা বিবি রুহুল আমিনের সঙ্গে পাঁচবার মীমাংসায় বসেছিলেন। তা সত্ত্বেও রুহুল আমিনের ভাই ইব্রাহিম আলী, তিনি একজন আইনজীবী, তিনি ফাতেমা বিবিকে মারধরের হুমকি এবং অশ্লীল ভাষায় কথা বলেন বলে অভিযোগ। আর এ নিয়ে আজ অর্থাৎ সোমবার সকালে ফাতেমা বিবির বাড়িতে কাজ চলছিল। হঠাৎ রুহুল আমিন ও পুলিশ এসে ফাতেমার বাড়ি থেকে লেবার মিস্ত্রি উঠিয়ে নিয়ে যায়। তবে এ বিষয়ে আরও কি বললেন শুনবো বিস্তারিত। ভগবানগোলা থেকে রাহুল শেখের রিপোর্ট, খবর চব্বিশ।
উকিল ইব্রাহিম আলী, ও বলছে যে কে লাশ ফেলাফেলি হবে, তোকে দেখবো তুই বাড়ি কী করে করিস, তোর সামসেট ভাঙবো, তোর বাড়ি ভাঙবো, মানে যেগুলো ইত্যাদি খারাপ ভাষা বলতে হয় সেগুলো বলেছে কালকে।
উকিলে এসব কথা বলছে?
হ্যাঁ উকিলে, কারণ ওটা ওর নিজের ভাই, উকিলটা ওর নিজের ভাই। আমরা এর আগে আবার বসতে চাইলাম, মানে বারবার আমাদেরকে হেনস্থ করছে, তারপরে পুলিশ নিয়ে চলে আসছে, বসতে চাইলাম রাত্রি দশটা পর্যন্ত বলছে ওয়েট করো, তারপরে বলছে আমি একটু একটু সমস্যায় পড়ে গেছি, আমাকে ডাক্তার দেখাতে হবে।
উকিলে হুমকি দিচ্ছে আপনাদের?
হ্যাঁ উকিল আমাদেরকে হুমকি দিচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ফাতেমা খাতুন, গ্রাম বর্ষাতিগোলা, থানা ভগবানগোলা।
গ্রাম, থানা?
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
এই যে এই জমিটা মানে কিনেছিল, তো যখন নিচে মানে নিচে ঘর করে তখন কোনো প্রশ্নই উঠেনি খুব। তারপরে এখন ঘরটা হয়েছে ওপরে, ওপরে যে ঘরটা হয়েছে দোতলাটা, তার জন্যে পুলিশ নিয়ে এসে বারবার হেনস্থা করছে, মানহানি করছে। তারপরে জামাই আমার চাকরি করে, ডিউটিতে থাকে, কখনো দশটা কখনো এগারোটা পুলিশ নিয়ে চলে আসছে। এখানে কোনো বংশধরণ লোক নেই, মানে আলাদা জায়গা থেকে এসে এখানে বাড়ি করেছে, মানে স্থানীয় বস্তি না। আর
হুম, তো এখন কি চাইছেন আপনারা?
আমি চাইছি কি যে যাতে সমাধান হয়, যেটা বাড়িটা যেন হয়, এটাই আমি চাইছি। সবাই যেন সুস্থ থাকে, যে কোনো ঝামেলা ঝঞ্ঝট যেন না হয়।
আপনাদের কি কোনো রকম হুমকি দেওয়া হচ্ছে?
হুমকি তো দিচ্ছে ওই যে ওই মানে যে ওর নাম কি, ওই উকিলটা হুমকি দিচ্ছে যে মার্ডার করবো, ওখানে বাড়ি করতে কী করে বাড়ি করা যায় এটা দেখবো।
ইব্রাহিম আলী উকিল
এই যে একটা উকিল হয়ে হুমকি দিচ্ছেন, এই নিয়ে কি বলবেন?
এর জন্যই তো এটাই তো বলছি যে আপনারা এটা কি সিদ্ধান্ত নিচ্ছেন। উকিল এখন আমরা তো এখানে একাই থাকে, কোনো তো বস্তি না, মেয়ে তো আমার একাই থাকে।
আপনার নাম পরিচয়?
বারবার পুলিশ নিয়ে চলে আসছে।
আমার নাম আমার নাম চাম্পা বিবি।
হুম, বাড়ি?
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।